টেস্ট এশিয়া নিউহ্যামের একটি অভিনব আবির্ভাব, যেটাতে আমাদের বাঙালি, এপার বাংলা, ওপার বাংলা এবং বিলেতে বসবাসকারী সকলের জন্য একটি কমিউনিটি হাব হয়ে উঠবে। শুধু এটি রেস্টুরেন্ট নয়, এটি আমাদের জন্য একটি মিলন মেলা হয়ে দাঁড়াবে এবং এই বিজনেসের দ্বারা আমাদের সম্ভবত সকল কথোপকথন, প্রেমের আদান প্রদান এবং এটি একটি, আমি বলবো যে খাওয়ার তীর্থস্থান হবে।
অ্যান্ড আমি আশা করি এই ধরনের ব্যবসা আমাদের লোকাল কমিউনিটির জন্য জব ক্রিয়েট করবে এবং মানুষের জন্য ভালো একটা সার্ভিস দেবে। আমরা সবসময় কফি হাউসে যাই, কফির চা খাবো এবং একটা মিলন মেলা একটা জায়গা খুঁজে, সেই জায়গাটা ওনারা তৈরি করেছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। আমরা আজকেই 16 মে নতুন একটা রেস্টুরেন্ট উদ্বোধন দিছি, এশিয়ান টেস্ট। এটা দিয়ে ফরেস্ট গেট, 47 আপটন lane, forest gate, Asian test. তো গ্র্যান্ড ওপেনিং আজকে এখন থেকে শুরু করলাম। এর মধ্যে আমাদের ওপেনিংয়ের সাথে অনেকগুলা অফার আছে। 2 সপ্তাহের জন্য একটা অফার দিছি আমরা, বিগ অফার। এটা 2 উইকস পর্যন্ত থাকবো, যেটা হলো দিয়া আপনারা ডাক বুনা, সাথে আপনারা নান পাইবেন অথবা ফ্রেশ পরোটা, ফ্রেশ রুটি, রাইস খাইতে পারেন, একটা টি সাথে থাকবে। ওটা 5 পাউন্ড, জাস্ট 5 পাউন্ড। ওইটার সাথে আবার আপনারা চিকেন কারি নিতে পারেন। চিকেন কারির সাথে নান, ফ্রেশ রুটি, ফ্রেশ পরোটা, রাইস অথবা এর সাথে একটা টি থাকবে, সালাদও থাকবে এটার সাথে, 5 পাউন্ড। আর একটা ইয়ে আছে পায়া, বিফ পায়া যেটা, ওইটা বিফ পায়ার সাথে আমাদের নান, পরোটা, রুটি, রাইস, সালাদ, টি, 5 পাউন্ড। আরেকটা অফার আছে 6 পাউন্ডের, ওইটা হলো যে বিফ বুনা অথবা বিফ কালা বুনা, এই যে কোনো একটা আপনারা চুজ করতে পারেন। সাথে সেম পাইবেন আপনারা নান, রুটি, পরোটা, রাইস, সালাদ, একটা টি, সাথে একটা টি। তো এই অফারটা আমাদের 2 উইকসের জন্য থাকবে। এইটার পরে আমাদের মেনু যেটা আছে, এইটার মধ্যে প্রায় আমাদের 80-র উপরে আইটেম আছে। বাঙালিয়ানা যেটা একদম ফুচকা, চটপটি, হালিম, ঝালমুড়ি, বুট পেঁয়াজু, ভর্তা থেকে শুরু করে, মনে হয় শুটকি ভর্তার থেকে শুরু করে আলু ভর্তা পর্যন্ত যা এই যে রেস্টুরেন্টে থাকবো, এটা তো বুঝেনি আপনারা, বাংলাদেশের প্রতিটা আইটেম। এবং আমি নিজেই শেফ, প্লাস এখানে আমার ওনার, প্লাস আমার সাথে পার্টনাররাও আছেন। তো আমি নিজেই রান্না করি, এর জন্য আমি ট্রাই করি যেহেতু আমার নিজের রেস্টুরেন্ট, যাতে আমি ভালো একটা কিছু ইয়ে করতে পারি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ। আমাদের প্রাইসটা খুবই রিজনেবল, আপনি অন্য জায়গা থেকে আপনি ট্রাই করতে পারেন। আপনি যেই কোনো ধরনের বিরিয়ানি অথবা কারি নেন রাইসের সাথে, 6 পাউন্ডের উপরে আমাদের কোনো ইয়ে নাই। 6 পাউন্ড, 5 পাউন্ড, ল্যাম্ব বিরিয়ানি, হায়দ্রাবাদি ল্যাম্ব বিরিয়ানি 5 পাউন্ড আমাদের, বিফ তেহারি 5 পাউন্ড, আপনি চিকেন বিরিয়ানি ব্রেস্ট যেটা করি আমরা, ওইটাও 5 পাউন্ড, কালাকটি আমাদের ওপেনিং হবে সকাল 8টা থেকে, আপাতত রাত্রে 11টা পর্যন্ত। এরপরে আমরা লেট নাইটে ইয়ে করবো। বাট আমাদের এখানের চা যেটা আমাদের কালেক্টটি খুবই স্পেশাল। অনেক ভাইরা হয়তো আমার চিনেন, যারা ভিডিওতে দেখবেন আমার হাতের চা, তো এই চাটা খুবই স্পেশাল, প্লাস খুবই একটা ভালো প্রাইস দিছি আমি চায়ের মধ্যে। লার্জ যেটা 3 pound, regular 2 pound, small 1 pound. Plus আমাদের কিন্তু সেটিংটা আছে প্রায় 80%-এর সেটিং, আপনারা আসলে রিল্যাক্সলি বসতে পারবেন এখানে। আমরা চেষ্টা করবো আমাদের মতো কইরা যাতে যারা আসবেন আমরা সম্মান করতে পারি। প্রাইসগুলোর দিকেও আমরা বিবেচনা করবো ইনশাল্লাহ। যারা বিগ টেবিল আসবে 15-20 জনের যে প্রাইস আসবে, এটার জন্য আমরা একটা ডিসকাউন্ট রাখবো।